বন্ধুরা, স্মৃতিশক্তি বৃদ্ধির মহা ঔষধ ব্রেনোলিয়া তৈরি হয় এই ব্রাহ্মী শাক থেকেই। তবে শুধুই ঔষধ হিসেবে নয়, এটা শাক হিসেবে বা কোনো রেসিপি হিসেবে বা কাঁচা পাতা রস করে খাওয়া যেতে পারে যে কোনো বয়সেই। তবে নির্দিষ্ট একটি বয়সের পর দেখবেন আস্তে আস্তে মানুষের স্মৃতিশক্তি কমে যায়, কিছু মনে করতে গিয়ে বারবার ভুল হয়। যদি আগে থেকেই আমাদের খাদ্য তালিকায় এই ব্রাহ্মী শাক রাখা যায় তাহলে ক্ষতি কী? গ্রামে গঞ্জে ধান ক্ষেতের আলে আলে অথবা মাঠে ঘাটে এই শাকের দেখা মেলে, কিন্তু চিনতে না পারে আমরা অনেক সময় এই শাক এড়িয়ে যাই। তবে আপনারা চাইলে আমার মতন করে প্রথমবার বাজার থেকে এই শাক কিনে এনে কয়েকটি ব্রাহ্মী শাকের ডাঁটি রোপণ করে এইভাবেই টবেই চাষ করতে পারবেন। শুধু দোআঁশ মাটির সাথে খানিকটা কম্পোস্ট সার মেশালেই মাটি তৈরি হয়ে যায়, আর মাঝে মাঝে জল দিতে হয়। আমি পাত্র হিসাবে একটি ড্রামকে দু টুকরো করে দুটো অংশই টব হিসেবে ব্যবহার করেছি।